চলো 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 মমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে দাঁড়াবে রোজ হাসর মিজানে। চলো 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 মমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে দাঁড়াবে রোজ হাসর মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো দেখো দুশ্মনে, তারপরেও কত মারা মারলো দেখো দুশ্মনে। নবী বিনে কে দাঁড়াবে রোজ হাসর মিজানে। চলো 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 মমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে দাঁড়াবে রোজ হাসর মিজানে।